দর্শক, ভারত ফের জিতে গেছে, ফের জিতে গেছে এবং নিউজিল্যান্ডের মতো টিমকে এই রানে দুশো উনপঞ্চাশ রান করেছিল ভারত প্রথমে ব্যাট করতে নেমে, কিন্তু দুশো পাঁচ রানের মধ্যে নিউজিল্যান্ডকে বেঁধে ফেলেছিল। ফলে ভারত চুয়াল্লিশ রানে জিতে গেছে। কিন্তু জিতলে কি হবে, এই ম্যাচ জেতার কারণে ভারতকে সেমিফাইনাল খেলতে হবে অস্ট্রেলিয়ার সঙ্গে। আর আমি বলেছিলাম যে আজকের যে ম্যাচ, আজকের ম্যাচটা জিতলে হয়তো পাকিস্তান বাংলাদেশ খুশি হতে পারে। এই প্রথম ভারতের কোনো জয় হয়তো চাইতে পারে পাকিস্তান বাংলাদেশ। যদিও আমি এটা এটা আমার আজকে সকালে যে ভিডিও করেছিলাম তার হেডলাইনে দিয়েছিলাম, সেটা দেখে অনেকে বুঝতে পারেনি যে এটা এটার কি অর্থ। আসলে আমি হেডলাইনে দিয়েছিলাম কিন্তু কথাটা ভেঙে দিইনি, ভিডিওতে বলিনি যে ব্যাপারটা কি, আমি কেন এই কথাটা বলতে চাইছি যে এই প্রথম আহ ভারত জিতলে, এই প্রথম ভারত জিতলে পাকিস্তান এবং বাংলাদেশ খুশি হতে পারে। এই জন্যই বলেছিলাম দর্শক যে ভারত যদি এই ম্যাচটা জেতে, জিতেও এক কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে, অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে হবে ভারতকে, যে অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড কাপে ফাইনালে খুব সাপোর্ট করেছিল বাংলাদেশ, একটা বড় অংশের মানুষ। হ্যাঁ, কিছু মানুষ আছেন যারা ভারতের গুরুত্ব বোঝেন, ভারতের অবদান বোঝেন, তারা ভারতের সাপোর্ট। মানে এই ধরনের খেলা হলে দেখুন, দেশে ওই দেশের বিরুদ্ধে বাংলাদেশের সঙ্গে ভারতের খেলা হলে নিশ্চয়ই সবাই বাংলাদেশের সাপোর্ট করবেন, অবশ্যই দেশ আগে। আমরা কখনো বলবো না যে ভারত বাংলাদেশ খেলা মানে বাংলাদেশের লোককে ভারতের সাপোর্ট করতে হবে, তবে আমরা মানে ভালো বলবো, এটা এইরকম আহামক আমরা না। দুই দেশের মধ্যে খেলা হলে অবশ্যই নিজের দেশ আগে, ওখানকার লোক ওখানকার দেশকে সাপোর্ট করবেন, এটা আমরা চাই, নিজের দেশ আগে। কিন্তু ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ার খেলা হবে, অস্ট্রেলিয়াকে সাপোর্ট করবেন, প্রতিবেশী এশীয় দেশ ভারত, তার তাকে সাপোর্ট করবেন না, তার হারে উচ্ছ্বাস প্রকাশ করবেন, আনন্দ। কি দেখেছিলাম ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপে, খুব কষ্ট হয়েছিল সব ভিডিও দেখে, এমনি যন্ত্রণা, তার আবার ওইসব লাফানি। তো বলেছিলাম যে এরকম ভারতের জয় এখন আর বাংলাদেশ, বিশেষ করে এখনকার বাংলাদেশ, এখনকার বাংলাদেশ আরো, তাও তো হাসিনার আমলে অন্য টাইপের ছিল, এখনকার বাংলাদেশ আরো। তো এই প্রথম একটা মানে বাংলাদেশের একটা এ জায়গা যে ভারত জিতলেও হাসবে খানিকটা, বা হয়তো প্রার্থনা করবে ভারত কোন রকমে জিতে যাক, কোন রকমে জিতে যাক, তাহলেই বুঝবে ঠেলা সেমিফাইনালে, ফাইনাল খেলা, হ্যাঁ সেমিফাইনালটা বুঝবে, অস্ট্রেলিয়ার সঙ্গে পড়বে আর অস্ট্রেলিয়া হারিয়ে দেবে।
সুতরাং ভারত আজকে জিতুক। তাই বলেছিলাম যে ভারত কিন্তু ভয় পায় না যে অস্ট্রেলিয়ার সঙ্গে সেমিফাইনাল খেলতে খেলতে হয় বলে আজকের ম্যাচটা হেরে যায়, হেরে গেলে তাহলে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলতে হবে না, তাহলে সাউথ আফ্রিকা যারা মোটামুটি সেমিফাইনাল হেরেই যায় বরাবর, আর অস্ট্রেলিয়া মানে যত সেমিফাইনাল ফাইনাল তত অ্যাগ্রেসিভ হয়ে পড়ে, তার মানে আজকের ম্যাচটা নিউজিল্যান্ডকে ছেড়ে দেবো, হেরে যাব। হেরে গেলে দু নম্বর পজিশনে এ গ্রুপের, আর দু নম্বর পজিশন হলে ওই বি গ্রুপের এক নম্বর পজিশনের লোকের টিমের সঙ্গে খেলতে হবে, তখন সাউথ আফ্রিকা। ফলে আজকের ম্যাচটাতে জিতে লাভ নেই, হেরে লাভ। আমি হেডলাইন করেছিলাম আজকে সকালে, কারণ জিতলেই অস্ট্রেলিয়া, হারলে সাউথ আফ্রিকা। কিন্তু এটাও যেটা বলছিলাম দর্শক, আমি বলেছিলাম যে ভারত কিন্তু হারার জন্য নামবে, ভারত জেতার জন্য নামবে, তাতে অস্ট্রেলিয়া হোক আর যেই হোক লড়ে নেবে। তো লড়েছে, দুশো উনপঞ্চাশ রান ভাবুন দর্শক, প্রথমে ব্যাট করতে নেমে, এবং প্রথমে ইন্ডিয়া ব্যাট করতে নেমে কি অবস্থা হয়ে গেছিল, তিরিশ রানে তিন উইকেট পড়ে গেছিল ভারতের, তিরিশ রানে তিন উইকেট, পনেরো রানে এক গিল চলে গেলেন, বাইশ রানে রোহিত শর্মা চলে গেলেন, তিরিশ রানে কোহলি চলে গেলেন। তার কাছে আজকের ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ছিল। অনুষ্কা শর্মা মাঠে আজকে আহ এসছিলেন, ওনার ওয়াইফ, তো সেরকম দাগ কাটতে পারলেন না। তিরিশ রানে যে টিমটা তিন উইকেট হারিয়ে ফেলে, সেই টিমটা পৌঁছালো কোথায়? দুশো উনপঞ্চাশে। দুশো উনপঞ্চাশে তিরিশ রান থেকে টানলো একশো আঠাশ, তারপর একশো বাহাত্তর, তারপর একশো বিরাশি, তারপর দুশো তেইশ, দুশো ছেচল্লিশ, দুশো উনপঞ্চাশ, উইকেটের পতনগুলো আমি যেটা বলছি। তো খুব ভালো। এরই মধ্যে শ্রেয়স আয়ার উনআশি, প্যাটেল বিয়াল্লিশ, আরো সব বাকিরা করেছেন, পান্ডা মানে হার্দিক পান্ডিয়া পঁয়তাল্লিশ, মানে মিডিল মিডিল অর্ডারের যারা ব্যাটসম্যান তারা টিমটাকে টেনে নিয়ে চলে গেলেন। এই ভারতকে সহজে হারানো যায়? তিন তিনটে গুরুত্বপূর্ণ উইকেট ভাবুন, রোহিত শর্মা, গিল, কোহলি পড়ে গেলেন তিরিশ রানের মধ্যে, তারপরও মিডিল অর্ডারের সব ব্যাটসম্যান যারা, তারা টিমটাকে নিয়ে চলে গেলেন কোথায়? স্কোরটাকে দুশো উনপঞ্চাশ, দুশো উনপঞ্চাশ। আর বোলিং এ স্পিন তো আজ যা করেছেন দর্শক দেখেছেন, বরুণ চক্রবর্তী যা করেছেন, একাই তো পাঁচখানা উইকেট নিয়ে নিয়েছেন। বরুণ চক্রবর্তী একাই পাঁচখানা উইকেট, দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট একা। স্পিনে খুব কাজ হচ্ছে দুবাইয়ের মাঠে, স্পিনে খুব কাজ হচ্ছে। যারা স্পিনার তারাই তো মনে হয় নখানা উইকেট নিয়ে নিয়েছেন আজকে। যদিও নিউজিল্যান্ডে যারা প্রেসার তারা বেশি উইকেট পেয়েছেন ওখানে সাতখানার মতো, কিন্তু ভারতের স্পিনাররা বেশি উইকেট নিয়েছেন এবং বরুণ চক্রবর্তী খুব ভালো করেছেন। আমি দর্শক পুরো খেলাটা আজকে দেখতে পারিনি, কারণ জানেন তো দর্শক আমাদের এমনি ইফতার চলছে, রোজা চলছে, ফলে একটু এও ছিল, তো পরে একটু একটু মাঝে মাঝে গিয়ে দেখলাম, সেজন্য আমি খুব বেশি ডিটেলস বিশ্লেষণ করতে পারছি না, তবে টুকটাক দেখলাম। তো এই যে পাঁচ উইকেট দেখতে পাচ্ছেন বরুণ চক্রবর্তী।
তো যাই হোক, ভারত নন স্টপ আবার সব কটা ম্যাচে জয়ী। এবার চার তারিখ চার তারিখে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া হবে ওয়ার্ল্ড কাপ ফাইনালের বদলা, সেমিফাইনালে ঘর ঘরে পাঠানো অস্ট্রেলিয়াকে। ওদিকে সেমিফাইনাল খেলবে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা, সেই সেই ম্যাচ হবে লাহোরে পাঁচ তারিখে, আর ন তারিখে ফাইনাল। তো ন তারিখে মুখোমুখি কাদের মধ্যে হবে? আমরা আশাবাদী, পজিটিভ খুব, যদিও খেলার কথা বলা যায় না, কিন্তু ভারতের যা পারফরমেন্স এই জায়গা থেকে টিমকে, নিউজিল্যান্ড টিম কিন্তু খুব হার্ডি, এবং নিউজিল্যান্ডের যে ফিল্ডিং প্রথম দিকে দেখেছেন যে ক্যাচগুলো হয়েছে, মারাত্মক মারাত্মক ক্যাচ, তো তাকেও কিন্তু হারিয়েছে ভারত, তাকেও হারিয়ে দিল ভারত। এবং এবার অস্ট্রেলিয়া ম্যাচটা দেখার আছে চার তারিখে, আমরা খুবই আগ্রহী চার তারিখের ম্যাচটা। দর্শক আপনাদের কি মনে হয়? আচ্ছা আপনারা বলুন তো, অস্ট্রেলিয়াকে বধ করার জন্য ভারতের কোন কোন দিকগুলো নজর রাখা উচিত বলুন তো? আপনারা বলবেন কোন কোন দিকগুলো নজর রাখা উচিত, দেখি আপনাদের কি সাজেশন। যাই হোক, চার তারিখ বিরাট আকর্ষণীয় ম্যাচ, আমরা সবাই বসে যাব। তো চার তারিখে কাদের সাপোর্টার হবেন, মানে মানে পাকিস্তান বাংলাদেশের লোকেরা, সেটার বলতে এক কথায় অস্ট্রেলিয়া। সবাই এক যোগে রমজান মাসে দোয়া করবেন, ভারতকে হারাতেই হবে। আর হারালে যা লাফানি হবে না, মনে হয় ঈদ আর ওই এই মাসের শেষে ঈদ না, ঈদ মনে হচ্ছে চার তারিখই হয়ে যাবে যদি ভারত হেরে যায়, চার তারিখই হয়ে যাবে। আর ফাইনালে ভারত উঠলে তখনও বিরুদ্ধে দোয়া চলবে রমজান মাসে, অকাল ঈদ মানে ঈদ পালনের জন্য, সেটা আমরা বুঝতে পারি। কিন্তু ছেড়ে দিন, সবসময় শকুনের দোয়াতে গরু মরে না। তো খেলা পারফরমেন্স সেটা হতে হয়। ভারতের যা এই মুহূর্তে যা স্ট্রেংথ, আমরা খুব পজিটিভ, খুব পজিটিভ। দেখুন ভারত যা টিম, চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম, এটা তো কোনো কথা না। এবার খেলার কথা সবসময় বলা যায় না, না কিছু কিছু ঘটে যায়। দেখছেন তো তিনখানা উইকেট পড়ে গেল, ভারত টেনে দিল। কত তার স্ট্রেংথ, কত নম্বর পর্যন্ত ব্যাটিং। তো দেখা যাক, খুব পজিটিভ আমরা। অস্ট্রেলিয়া বারবার ওই ওই রকম পজিশনে এসে হারিয়ে দেয়, তো এবার অস্ট্রেলিয়াকে আমরা একটা মানে আমাদের টিম ভারত একটা চান্স নেবে। আর আমাদের থেকে সব থেকে বেশি মানে তাকিয়ে থাকার বিষয়টা অবশ্যই বাংলাদেশ এবং পাকিস্তান তাকাবে। তাকান, মন দিয়ে খেলা দেখবেন, তারপর যা বলার বলবেন। আপনাদের পারফরমেন্স তো আমরা খুব ভালো দেখতে পাচ্ছি না, তো যখন নিজেরা কিছু করতে না পারি তখন অন্যদেরকে অন্যভাবে দেখা, বিশেষ করে ভারত। ভারতের এই মুহূর্তে ক্রিকেট কালচার এতটাই স্ট্রং, যেটা গোটা বিশ্ব এখন বলছে। কিন্তু ভারত কেন একটা মাঠে খেলছে দুবাইয়ে, এটা নিয়েও তো কি বলা শুরু হয়ে গেছে। আরে ভাই, দেখছেন তো পাকিস্তানের অবস্থা, পাকিস্তানের কোনো টিমেরই খেলতে যাওয়া দরকার উচিত ছিল না। এই যে লাহোরের সেমিফাইনাল রাখা হয়েছে, দ্বিতীয় সেমিফাইনাল, দেখুন না কি হয়, আবার না ত্রিপল আর তিনখানা ত্রিপল না তিনখানা বালতি না খেলতে বালতি নিয়ে খেলতে না চলে আসে, মানে খেলাতে বৃষ্টি হলেই গেল। আর সিকিউরিটি দেখছেন তো, চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, ওদিকে ব্লাস্ট হচ্ছে, খাইবার পাখতুনে ব্লাস্ট হয়েছে মাদ্রাসা মসজিদ এলাকাতে। তো কি নিরাপত্তা রয়েছে? না নিজেরা ভালো করে খেলতে পারে, না খেলাতে পারে, না ব্যবস্থাপনা ব্যবস্থাপনা করতে পারে, তো কি জন্য ভারত যাবে? তো দুবাই একটা জায়গায় একটা জায়গাতেই স্থির হয়েছে, সেজন্য একটা জায়গায় খেলছে ভারত, খেলছে, খেলাগুলো বেশ দারুণ দারুণ হচ্ছেও মাঠেতে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। বাংলাদেশ পাকিস্তান যাকে পারে সাপোর্ট করুক, আমাদের সাপোর্ট পূর্ণ সাপোর্ট তো আমরা করে আসছি। অবশ্যই ভারতে থেকেও কিছু কিছু লোক তারা ভারত মানে ভারতের বিরুদ্ধেও এ করেন, হয়তো সেদিনও করবেন, সেটা করুন, তাদেরকে আমরা ভারতীয় মনে করি না, ভারতের ক্ষতিকারক বলে আমরা মনে করি। কিন্তু যারা আমরা আছি, বৃহৎ অংশের মানুষ ভারতের পুরো সাপোর্টার, খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হবে পাকিস্তান বাংলাদেশ থেকে। দোয়া যতই হোক, আমরা আমাদের এখান থেকে দোয়া প্রার্থনা যা করার করব, আর আমাদের ছেলেদের যে পরিশ্রম সেটাই টিমকে এগিয়ে নিয়ে যাবে। আশা করি অস্ট্রেলিয়াকে আমরা বদলা নিতে পারবো। যাই হোক দর্শক, যা বলার বলবেন। আর যেটা বলছিলাম যে বাংলাদেশ হয়তো আজকে জয়ে খুশি হয়েছে, কিন্তু আমার মনে হয় আবার এটাও ভাবছে যা খেলেছে নিউজিল্যান্ডকে যেভাবে হারিয়েছে, ওই দিনে আমরা হাসতে পারবো তো? আজকে না হয় ভাবছিলাম যে অস্ট্রেলিয়ার মুখোমুখি হোক ভারত, ফাইনালের আগেই ছিটকে যাক, কিন্তু আজকে নিউজিল্যান্ডের মতো টিমকে যেভাবে হারিয়ে দিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া আবার দাঁড়াতে পারবে তো? আর অস্ট্রেলিয়াকে সেই ফাইনালে হারিয়ে দেবে না তো? তাহলে তো আবার ভারতের লোকেরা আরো অনেক কিছু বলবে। হয়তো এই ভাবনাও বাংলাদেশি বা পাকিস্তানের লোকজনদের মধ্যেও ঢুকেছে আজকের এই খেলা দেখে। দর্শক বলুন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।